খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে আজকের ম্যাচটায়, খুব ডিসঅ্যাপয়েন্টেড। ইস্টবেঙ্গলের থেকে এই খেলা আশা করব do or die vital ম্যাচে, এটা আশা করিনি। হয়তো আজকে অনেক কিছু উল্টোপাল্টা বলে ফেলতে পারি, কিন্তু সেটা মনের জ্বালায় বলবো। খুব খারাপ, ইস্টবেঙ্গলের থেকে এত খারাপটা আশা করিনি। যেইখানে do or die ম্যাচে ইস্টবেঙ্গলকে 100 কেন 200 300% দিতে হতো আজকে, সেইখানে ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা গায়ে লাগায়নি। দেখে মনে হচ্ছিল যে ইস্টবেঙ্গল খেলোয়াড়রা খেলতে আসেনি, কোনো স্কুলের বাচ্চা টিম চলে এসেছে। পাঞ্জাব যারা কিছু মানে এই ম্যাচের আগেই পয়েন্ট টেবিলে 11-তে ছিল, তাদের সঙ্গে এই খেললো। কি এটা? এটা কোনো ম্যাচ হলো? আমি একটা দাদার বাড়িতে গিয়ে খেলা দেখছিলাম আজকে, সে দাদাটা ইস্টবেঙ্গলের ফ্যান, সে পর্যন্ত রেগে মেগে বলছে ভাই আমি খেলা দেখবো না, আমার আর ভাল লাগছে না, বেকার খেলা বন্ধ করে দে, সেই হেরে যাবে। আমি খালি ম্যাচ অ্যানালাইসিস করবো বলে আমি ম্যাচটা খালি দেখলাম যে কি জঘন্য আজকে ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল, জঘন্য। লজ্জা ইস্টবেঙ্গল সমর্থকরা যে বুকে আশা নিয়ে ম্যাচটা দেখতে বসেছিল যে আমরা জিতবো আজকে, তাদের সেই আশায় সেই আকাঙ্ক্ষায় জল ঢেলে পুরো একদম কাদা ফাদা একসা কাণ্ড করে দিয়েছে। ইস্টবেঙ্গল খারাপের থেকেও মানে এই সিজনের সব থেকে খারাপ যদি বলি, এই সিজনের সব থেকে খারাপ আজকের এই ভাইটাল ম্যাচে খেলেছে, এই গুরুত্বপূর্ণ ম্যাচে। কি মানে সায়ন যেই গোলটা করেছে 25 মিনিটে, no doubt world class finish. সেই গোলটা যদি না হতো না, ইস্টবেঙ্গল আমার মনে হয় না আজকে গোল পেত। আর সায়ন একটা গোল করার পরে তিনি এত মানে হাইপার হয়ে গেছেন যে আরও করবেন আরও করবেন। সায়নকে বুঝতে হবে। আর আজকে সব থেকে বড় মানে ভুল হয়েছে কামালজিৎ সিং, আর যদি প্রাভসুখান গিল থাকতো মেবি এতগুলো গোল না হতো। কিন্তু প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড আজকের ম্যাচটায়, আমি হিউজ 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 ডিসঅ্যাপয়েন্টেড যে ইস্টবেঙ্গল এরকম খেলবে। আর একটু বেটার, আর একটু কেন, অনেক বেশি বেটার আশা করেছিলাম, যেখানে ইস্টবেঙ্গল ধারে কাছে আসতে পারিনি, পাঞ্জাবের ধারে কাছে নয়। তো যাই হোক, আজকের ম্যাচটার কী অ্যানালাইসিস করবো, ট্যাকটিক্যাল ইস্টবেঙ্গল কিছু করতেই পারিনি। ভাগ্য ভালো 4টে মাত্র গোল করেছে পাঞ্জাব। যদি পাঞ্জাব ঠিকঠাক গোল করতে পারতো না, তাহলে আজকের ফলাফল মনে হয় 7-7 হতো, 6-7 গোল হতো পাঞ্জাবের। তো যাই হোক, ইস্টবেঙ্গল আজকে যেইভাবে ভেবেছিলাম যে ইস্টবেঙ্গল আজকে করে দেখাবেই, কারণ একটা সবার মনে আশা ছিল যে ইস্টবেঙ্গল আজকে লড়বে, কিন্তু এই লড়াই আমরা দেখতে পাইনি আজকে খেলায়।
খুবই খারাপ পারফরমেন্স, যেখানে পাঞ্জাব দারুণ পারফরমেন্স করেছে এই সিজনে, তাদের সবথেকে বেস্ট পারফরমেন্স তারা লাস্ট ম্যাচে করেছে। এই পারফরমেন্সটা যদি পাঞ্জাব এর আগের কিছু ম্যাচ করতে পারতো তাহলে মেবি পাঞ্জাব কোয়ালিফাই করে যেত। তো আজকের পাঞ্জাব জিতেছে, ইস্টবেঙ্গল হেরেছে, ফলে চেন্নাইন এফসি তারা কিন্তু টপ সিক্সে পৌঁছে গেছে। অর্থাৎ আমরা ছটা দল পেয়ে গেছি, মুম্বাই, মোহনবাগান, গোয়া, উড়িষ্যা, কেরালা আর পাঞ্জাব, সরি চেন্নাই, এই ছটা দল আমরা পেয়ে গেছি। তো এরাই খেলবে প্লে অফস। তো এইবার 1 আর 2-এ কে থাকবে? একে তো অলরেডি মানে 1 নম্বর অথবা 2 নম্বরে তো থাকবে মুম্বাই, এটা কনফার্ম হয়ে গেছে। তো সেকেন্ড আর একটা টিম কে 2 নম্বরে বা 1 নম্বরে থাকে সেটা এবার দেখার বিষয় আছে। তো এইবারে বলি, আজকের পাঞ্জাবের খেলায় পাঞ্জাব দারুণ ফুটবল খেলেছে। মানে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে হাইলাইন খেলেছে আক্রমণের জন্য, কিন্তু হাইলাইন কিছু করতেই পারিনি। মানে একটা একটা ওয়ান পাসে ইস্টবেঙ্গলের ডিফেন্স ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে পাঞ্জাবের দল। তো পাঞ্জাব আজকে থ্রু আউট থ্রু বল দিয়ে খুব ভালো খেলেছে, পুরো 90 মিনিট ভালো খেলেছে। তো আজকের পাঞ্জাব সত্যি ডিজার্ভিং উইনার ছিল, তো জিতেছে পাঞ্জাব। তো পাঞ্জাব আজকে জিতে তারা কিন্তু 24 পয়েন্টে তাদের লিগ শেষ করলো। তো পাঞ্জাব তাদেরকে all the best, East Bengal তাদেরকেও অল the best. আশা করবো এর পরের সিজনে এরা ভালো খেলবে। এবং আমি সবাইকে একটা অনুরোধ করে রাখবো, বাংলার কিন্তু এখনও এক ক্লাব ISL-এ বেঁচে আছে, সেটা হচ্ছে মোহনবাগান। মোহনবাগানের কাছে কিন্তু লিগ জয়ের এখনও স্বপ্ন বেঁচে আছে। তাই আশা করছি মোহনবাগানকে আপনারা সাপোর্ট করুন থ্রু আউট, সে যেই ক্লাবেরই হোক, মোহনবাগান হন, ইস্টবেঙ্গল হোক, মোহামেডান হন, মোহনবাগানকে সাপোর্ট করুন। কারণ বাংলার ক্লাব যদি ভালো করে, বাংলার ক্লাব যদি জেতে, তাহলে কিন্তু আমাদের বাংলারই নাম। তাই আপনি যেই ক্লাবকেই সাপোর্ট করুন, আপনি আশা করব মোহনবাগান দলকে সাপোর্ট করবেন, যাতে মোহনবাগান দল অ্যাটলিস্ট লিগ চ্যাম্পিয়ন হতে পারে। তো আজকের আমার জন্য ম্যাচের হিরো পাঞ্জাবের মাদি তালাল, দারুণ খেলেছে। উইলমার জর্ডানেরও প্রশংসা করবো, দারুণ দারুণ ফিনিশ করেছে দুটো। এবং ইস্টবেঙ্গলের আজ একজনকে দোষ দিয়ে লাভ নেই, সবাইকে দোষ দিতে হবে, শুধু গোলকিপারকে দোষ দিয়ে তো লাভ নেই, সবাই ইস্টবেঙ্গলের সবাই খারাপ খেলেছে। তো আমার ম্যাচটার সম্বন্ধে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তো অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।